সময়ে ভাইরাল একটা রেসিপি হচ্ছে কাচের পায়েস। এই গরমে ঠান্ডা ঠান্ডা কাচের পায়েস এত দুর্দান্ত খেতে, যে কাউকে দিলে কিন্তু অনেক মজা করে খাবে। এত কম খরচে এত সুন্দর একটা মিষ্টি বানানো যায়, না বানালে কিন্তু বুঝতে পারতাম না। একদম কম সময়ে কম উপকরণে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি করা যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাবুদানা, 1 কাপের মতো হবে। দেন নর্মাল পানি দিয়ে আমি সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গরম পানি। একদম ফুটন্ত গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর কিন্তু সাবুদানাগুলো অনেকটাই ফুলে উঠেছে আর পানিটাও টেনে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ আর 2 চা চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখন হাত দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা একটা ডোয়ের মতো হবে আর এগুলো কিন্তু অনেক বেশি আঠালো হয়। এই যে আমার মাখা শেষ। এখন হাতের মধ্যে আমি অল্প একটু ঘি মেখে নিয়েছি। দেন এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে আমি গোল গোল বলের মতো করে বানিয়ে নিব। অনেকটা কিন্তু এগুলা রসমালাইয়ের মতো হবে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এগুলাকে বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, একদম রসমালাইয়ের মতো দেখতে। একইভাবে কিন্তু আমি সবগুলা বানিয়ে নিলাম। এখন চুলায় চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 কেজির মতো দুধ। আমি দুধটা একটু বেশি নিয়েছি যাতে খেতে একটু মজা হয়। আপনারা চাইলে এখানে আরেকটু কমও নিতে পারেন। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারি রেখে আমি এটাকে রান্না করে নিব। যেহেতু এখানে আমরা সাবুদানা ইউজ করেছি, এগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমার এগুলা সিদ্ধ হতে মোট সময় লেগেছে 15 মিনিটের মতো। এই যে দেখতে পাচ্ছেন, আমার সাবুদানাগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। যখনই সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে তখনই এই বলগুলো কিন্তু উপরে উঠে আসবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আপনারা চাইলে এখানে নারিকেলও অ্যাড করতে পারেন। নামানোর আগে কিন্তু চিনিটা দিবেন। আর হালকা একটু মিশিয়ে নিচ্ছি, জাস্ট চিনিটা গলে গেলে চুলাটা অফ করে দিচ্ছি। এই যে আমার সাবুদানার পায়েস, এটা কিন্তু এখন একদমই রেডি। দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার এই কাচের পায়েসটা। সাবুদানার রসমালাই বলেন, কাচের পায়েস বলেন কিংবা সাবুদানার মিষ্টি পায়েস যাই বলেন না কেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যারা এই রেসিপিটা ট্রাই করেননি, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। আর এই পায়েসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আমি এগুলোকে 2 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এখন কি পরিমাণ ঘন হয়ে গেছে। আর বলগুলো কিন্তু একদম তুলতুলে নরম, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা এই পায়েসটা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।